হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে উনত্রিশে মার্চ শনিবার, বছরের শেষ অমাবস্যা এবং বছরের প্রথম সূর্যগ্রহণ পালিত হচ্ছে। তাই অবশ্যই এই সূর্যগ্রহণ এবং বাংলা বছরের শেষ অমাবস্যায় অবশ্যই তুলসী তলায় যদি এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন, তাহলে পরিবারে কখনো সুখের অভাব থাকবে না, পরিবারে আর্থিক সংকট খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। সেই পরিবারের সর্বদা মা লক্ষ্মীর আগমন হবে যদি আপনারা চৈত্র মাসের শেষ অমাবস্যায় যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তো। আর এই অমাবস্যায় পালিত হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি সারা বিশ্বের অন্ধকারে নেমে আসবে এই সূর্যগ্রহণে। তাই অবশ্যই জানবেন এই সূর্যগ্রহণের পর তুলসী তলায় কিভাবে ক্রিয়াকলাপ করবেন, আর এই অমাবস্যার সময় অবশ্যই ছোট্ট ক্রিয়াকলাপটি তুলসী তলায় করবেন, যেটি করলে পরিবারে কখনো টাকার অভাব থাকবে না। তাই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। চৈত্র অমাবস্যা পালিত হচ্ছে উনত্রিশে মার্চ শনিবার। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র অমাবস্যা চৈত্র মাসের কৃষ্ণপক্ষের সময় ঘটে। কৃষ্ণপক্ষ হলো পূর্ণিমা এবং অমাবস্যার মাঝামাঝি সময়। এই চৈত্র মাসের এই অমাবস্যাটি অনেক সৌভাগ্যবান বলে মনে করা হয়। তাই সারা ভারত থেকে ভক্তরা আধ্যাত্মিক ও ধর্মীয় কার্যকলাপ করে ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। হিন্দুদের দ্বারা পালন করা প্রীত তর্পণ চৈত্র অমাবস্যার তারিখ ও সময় করা উচিত। অবশ্যই চৈত্র অমাবস্যা কখন শুরু হচ্ছে? আঠাশে মার্চ শুক্রবার রাত্রি সাতটা এক মিনিট হইতে শুরু হবে এবং তা চলবে উনত্রিশে মার্চ শনিবার বিকেল চারটা একান্ন মিনিট পর্যন্ত। আর এই শুভ সময় আপনাদের অবশ্যই তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি সকল ভক্তদেরকে করতে হবে, যার ফলে পরিবারে সুখ সমৃদ্ধি, কোনোদিনও অর্থনৈতিক সংকট পরিবারে দেখা দেবে না। আর আপনারা যে কোনো কর্মে শুভ এবং খুব সহজেই সাফল্য লাভ করতে পারবেন যদি এই ক্রিয়াকলাপটি আপনারা এই চৈত্র অমাবস্যা বা ভূতুড়ে অমাবস্যার দিনে যদি করতে পারেন তো। আর এই অমাবস্যায় পালিত হচ্ছে সূর্যগ্রহণ, যেটি শুরু হবে উনত্রিশে মার্চ শনিবার। গ্রহণ আরম্ভ হবে উনত্রিশে মার্চ শনিবার দুপুর দুটো একুশ মিনিট থেকে এবং গ্রহণ শেষ হবে সন্ধে ছটা চোদ্দ মিনিট পর্যন্ত। সন্ধ্যের পর অবশ্যই আপনারা তুলসীতলায় এই ক্রিয়াকলাপটি করবেন এবং তুলসীর পাতাগুলো অবশ্যই এইভাবে আপনারা রাখবেন, যেভাবে ভিডিওর উপদেশ অনুসারে আপনারা অবশ্যই ক্রিয়াকলাপটি করবেন।
হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র অমাবস্যা হল বছরের শেষ অমাবস্যা। ধর্মীয় রীতি অনুসারে এটি একটি গুরুত্ব উপবাসের দিন। চৈত্র অমাবস্যার ব্রতের গুরুত্ব অনেক বেশি, কারণ এটি একজন ব্যক্তির জীবন থেকে হতাশ এবং নেতিবাচকতা দূর করতে সাহায্য করে। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং চৈত্র অমাবস্যায় ব্রতের অংশ হিসেবে পালিত হয়। ভক্তরা পাপ থেকে নিজেদের শুদ্ধ করার জন্য গঙ্গার পবিত্র জলে এই দিনে অবশ্যই আপনাদেরকে স্নান করতে হবে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই দিনে সূর্যগ্রহণ রয়েছে, তাই সূর্যগ্রহণের পর বেশ কিছু কয়েকটি ক্রিয়াকলাপ আপনাদেরকে করা উচিত, তাই অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এই দিনটি মৃত আত্মার জন্য শ্রাদ্ধের অনুষ্ঠান করার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে। আর এই দিনে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন, কোন সময় পুজো অর্চনা করবেন অবশ্যই জানবেন। চৈত্র অমাবস্যা একটি তাৎপর্য হলো এই দিন ভগবান বিষ্ণুর পুজো করলে একজন ব্যক্তির জীবন থেকে সমস্ত ধরনের দুঃখ এবং নেতিবাচকতা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। উনতিরিশে মার্চ শনিবার বছরের শেষ চৈত্র অমাবস্যা পালিত হচ্ছে, তাই অবশ্যই এই দিন আপনারা সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করতে হবে। যদি পারেন তাহলে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এবং অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করে সূর্যকে জল দিয়ে অগ্র নিবেদন করবেন। তারপর অবশ্যই পূর্বপুরুষদের জন্য উপবাস রাখবেন এবং দান এইসব করতে পারেন সূর্যগ্রহণের পর। প্রীত শ্রদ্ধার পর ব্রাহ্মণ বা দরিদ্রদের ভোজন করাবেন সূর্যগ্রহণের পর। সরষার তেল দিয়ে একটি প্রদীপ জ্বালাবেন অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর মূর্তির সামনে। আর অবশ্যই এই দিন সকালে পুজোর সময় পিপল গাছের নিচে শনিদেবকে নীল ফুল অবশ্যই নিবেদন করবেন, সরষার তেল নিবেদন করবেন, কালো তিল অবশ্যই নিবেদন করতে পারেন। যেহেতু ভগবান বিষ্ণু পিপল গাছের মূলে, ভগবান শিব কাণ্ডে এবং ভগবান ব্রহ্মা পিপল গাছের অন্যান্য অংশ বাস করেন, তাই পিপল গাছের নিচে পুজো করা সৌভাগ্যের বিষয় বলে মনে করা হয় এই চৈত্র মাসের শেষ অমাবস্যা, অর্থাৎ ভূতুড়ে অমাবস্যায়। এই চৈত্র মাসের অমাবস্যাটি শনিবার পড়েছে, তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শনিজির জন্য। যেহেতু এই অমাবস্যায় বেশ কিছু ক্রিয়াকলাপ করলে মা লক্ষ্মী ও তুলসী দেবীকে তুষ্ট করা যাবে। অবশ্যই এই অমাবস্যার সকালে অর্থাৎ শনিবার সকালে একটি হলুদ সুতোয় একশো আটটি গিট বাঁধবেন। এরপর এটি তুলসী গাছে বেঁধে দিয়ে তুলসী মায়ের আরাধনা করবেন। এর ফলে মা লক্ষ্মী তুষ্ট হয়ে তার আশীর্বাদ আপনার সংসারে সুখ সমৃদ্ধির অভাব কখনোই ঘটে না। কিন্তু মনে রাখবেন, এই ক্রিয়াকলাপটি চৈত্র মাসের শেষ অমাবস্যায় এই ক্রিয়াকলাপটি করতে হবে শনিবার সকালে। পুরাণ অনুসারে চৈত্র অমাবস্যায় তুলসী গাছের সামনে বসে হাতে জপমালা নিয়ে অবশ্যই ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি জপ করতে পারেন, তাহলে অত্যন্ত প্রসন্ন হয় বিষ্ণু ঠাকুর। এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে সকালে পুজো দেওয়ার সময়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
অবশ্যই এই মন্ত্রটি জপ করতে করতে আপনাকে ভগবান বিষ্ণুর প্রতিচ্ছবি মনে স্মরণ করে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই মন্ত্রটি জপ করবেন। দেখবেন এর ফলে জীবনের সব বাধা বিঘ্ন কেটে যাবে, কেরিয়ারের ব্যবসায় উন্নতি লাভ করা সম্ভব হবে, অর্থগমের পথে বাধা কেটে গিয়ে অবশ্যই অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। চৈত্র অমাবস্যায় তুলসী গাছের কাঁচা দুধ নিবেদন করুন। প্রচলিত বিশ্বাস রয়েছে যে অমাবস্যায় তুলসী গাছে কাঁচা দুধ নিবেদন করলে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং পরিবারের সুখ সমৃদ্ধি লাভের জন্য করা হয়। কেন করা হয়? বিশ্বাস করা হয় যে তুলসীকে কাঁচা দুধ নিবেদন করলে মা লক্ষ্মীর প্রচুর পরিমাণে আশীর্বাদ পাওয়া যায়, পরিবারের সকল প্রকার দুঃখ কষ্ট আর্থিক সংকট দূর হয়ে যায়। কিভাবে করবেন? অবশ্যই উনত্রিশে মার্চ শনিবার সকালে একটি পাত্রে কাঁচা দুধ নেবেন, দুধের সামান্য কেশর মিশিয়ে নেবেন এবং অবশ্যই এই মন্ত্রটি জপ করতে করতে আপনাকে তুলসী তলায় কাঁচা দুধ নিবেদন করতে হবে। কৃষ্ণের মহামন্ত্রটি যেটি রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা তুলসী গাছের গোড়ায় দুধ ঢেলে দিবেন। তুলসী গাছে জল নিবেদন করাও একটি ভালো উপায় মা তুলসীর আশীর্বাদ পাওয়ার জন্য। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই উনত্রিশে মার্চ চৈত্র মাসের অমাবস্যায় এই ক্রিয়াকলাপ করলে পূর্বপুরুষ এবং ভগবান বিষ্ণু তার সাথে তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হয় সেই পরিবারে। এর ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে সাহায্য করবে বলে বিশ্বাস রয়েছে। উনত্রিশে মার্চ শনিবার চৈত্র মাসের অমাবস্যায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন। তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। মিষ্টি বা ফল অর্পণ করবেন। তুলসী তলায় কিছু মিষ্টি বা ফল অর্পণ করলে তা শুভ ফল দিতে পারে। তুলসী পুজো অবশ্যই এই দিনে আপনারা তুলসী গাছের পুজো করা অত্যন্ত শুভ হতে পারে, কিন্তু মনে রাখবেন তুলসী পাতা ছিঁড়বেন না। অমাবস্যা, দ্বাদশী এবং চতুর্দশী তিথিতে তুলসী পাতা ছিঁড়বেন না, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। আর অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা সকাল সকাল করবেন, সূর্যগ্রহণের সময় করবেন না। কিন্তু মনে রাখবেন সূর্যগ্রহণের পর অবশ্যই কিছু কাজ আপনাদেরকে করা উচিত। সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে অবশ্যই আপনারা খাবার খেলে তা পেটের বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। খাবার বা জলে গ্রহণের ছায়া পড়লে তা নষ্ট হয়ে যায়। তাই অনেক সময় খাবার বা জলে তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। কোন কোন জায়গায় তুলসী পাতা দেবেন? স্নানের বালতিতে, স্নানের জলে যদি বালতি ধরে রাখতে না পারেন তাহলে জলের ট্যাঙ্কে বা তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। খাওয়ার জলে বোতলে বা গ্লাসে যদি জল খাওয়া বা জল রাখা হয় তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখুন। রান্না করার খাবারে অনেকের বাড়িতে বড়রা বলে থাকেন গ্রহ শুরু হওয়ার ঠিক আগেই খাবার বা জল খেয়ে নিতে হয়, কিন্তু কোনো কোনো সময় খাবার খাওয়া হয় না কোনো কারণে, তার আগে অবশ্যই সেই খাবারে তুলসী পাতা দিয়ে রাখলে সেই খাবারটি শুদ্ধ অবস্থায় থেকে যাবে। আর অবশ্যই মনে রাখবেন সূর্যগ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই আপনারা এই দিনে অবশ্যই পবিত্র নদীতে স্নান করতে পারেন বা সেই জলে আপনারা তুলসী পাতা দিয়ে স্নান করলে বিভিন্ন ধরনের নেতিবাচক শক্তি আপনার পরিবারের গৃহ থেকে ত্যাগ করবে এবং সেই তুলসী পাতার জলটি অবশ্যই বাড়ির চতুর্দিকে ছিটিয়ে দিবেন, যাতে আপনার বাড়িতে আগমন নেতিবাচক শক্তি কিছুতেই বাড়ির শুভ শক্তিকে নষ্ট না করতে পারে, সেই বিষয়ে আপনারা মনে রাখবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সতর্ক থাকবেন। আর যে সব ক্রিয়াকলাপগুলো বললাম সেই সব ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। এই চৈত্র অমাবস্যায় বা চৈত্র অমাবস্যায় প্রথম বছরের সূর্যগ্রহণ পালিত হচ্ছে এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।